মেগাস্টার শাকিব খানের বরবাদ আজকে রিলিজ করেছে ঈদ উপলক্ষে। এবার আর মনে হচ্ছে সিনেমাটাকে ব্লকবাস্টার হওয়া থেকে কেউ থামাতে পারবে না। সিরিয়াসলি বলছি, এই সিনেমাটা এবার ব্লকবাস্টার হবেই হবে। তো কেন বলছি, বেশ কিছু পাবলিক রিয়াকশান দেখতে পেলাম আজকে, জানাবো, এবং Borbaad two নিয়ে আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। তো সবার ফার্স্টে আমি যেটা বলতে চাই, প্রত্যেককে ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সবার ঈদ খুব ভালো কাটুক, ঈদ সকলকে ঈদ মুবারক। তো ঈদ উপলক্ষে আমি বলেছিলাম, সিনেমাটা যখন একটা সকালবেলায় ভিডিও তৈরি করেছিলাম দুপুরের দিকে, তখন আমি বলেছিলাম দিনের বেলায় তোমরা কি রেসপন্স দেখছো, ঈদের দিন বিকেলবেলা থেকে তোমরা রেসপন্সটা জাস্ট দেখবে আজকে। তো সেটাই হয়েছে, আজকে বিকেল থেকে রীতিমতো তাণ্ডব হয়ে গিয়েছে বলা যেতে পারে। স্টার সিনেপ্লেক্স শো বাড়িয়ে দিয়েছে পর্যন্ত, মানে এই পরিমাণ ক্রেজ, বিভিন্ন জায়গায় শো বাড়তে শুরু করেছে কিন্তু বরবাদ। এবং বরবাদের আমি বুঝতেই পেরেছিলাম যে দিনের বেলায়, ঈদের দিন যদি দিনের বেলায় এই রেসপন্সটা হয়, তাহলে বিকেল বেলায় ডেফিনেটলি তো সেই রেসপন্সটা দ্বিগুণ, তিনগুণ, চারগুণ আমরা দেখতে। তো বেশ কিছু পাবলিক রিয়াকশান আমি ফেসবুকে দেখলাম, সেখান থেকে যেটা জানতে পারছি বরবাদ নাকি তুফানের থেকেও ভালো হয়েছে, তুফানের গল্প থেকেও বরবাদের গল্প ভালো হয়েছে, এরকম রিভিউ আমি পাচ্ছি। এবং মানে রেসপন্স যেরকম দেখছি, অনেকে বলছে Borbaad two আসবে, অনেকে বলছে বরবাদ পার্ট টু চাই। তো তোমাদেরকে আমি একটা জিনিস বলতে চাই, আমরা তো এখন বরবাদ দেখিনি, তোমরা দেখেছো, তোমাদের কি মনে হয় যে বরবাদ পার্ট টু হতে পারে, বা তুফানের সেরকম যেরকম তুফান টু লেখা হয়েছিল ওরকম কি Borbaad two আসছে, এরকম কোনো কি হিন্ট দেওয়া হয়েছে? তোমরা সেটা জানতে পারলে কমেন্ট করে জানাতে পারো যে Borbaad two আসবে কিনা। Public response hundred percent positive, প্রত্যেকটা পাবলিক বলছে এই সিনেমাটা দারুণ হয়েছে, বাংলা সিনেমার ইতিহাসে এরকম সিনেমা তৈরি হয়নি, এরকম ভায়োলেন্স মুভি তৈরি হয়নি, এত সুন্দর সিনেমা তারা দেখেনি, এত ভালো পজিটিভ রেসপন্স আসছে না সিনেমাটার, কি বলবো। আর বেশ কিছু ফটো দেখলাম সোশ্যাল মিডিয়াতে, মানে অনেকে সে ক্যাপচার করে ছাড়ে না, মেগাস্টার শাকিব খানের ছবি বিভিন্ন দেখলাম আমি। মেগাস্টার শাকিব খানকে ডেঞ্জারাস লাগছে, একটা দেখে দেখছি মেগাস্টার শাকিব খান মেশিন গান নিয়ে আছে, ওইটা মারাত্মক লাগছে। তারপর তোমার মেগাস্টার শাকিব খানকে দেখা যাচ্ছে মানে আদালতে দাঁড়িয়ে আছে, এরকম বড় দাড়ি নিয়ে, দু একটা আমি ফটো দেখে রীতিমতো চমকে গেছি। এবং চাঁদ মামা গানে লোকে নাচ করছে হলে, মানে এই সিনেমাটা রীতিমতো বরবাদ, সবা মানে সব সিনেমা বরবাদ হয়ে যাবে এমন একটা সিনেমা এসেছে বলা যেতে পারে। সিরিয়াসলি বলছি, এই ক্রেজ তুফানের সময় আমরা দেখেছিলাম, আবার আমরা বরবাদের সময় দেখছি। মেগাস্টার শাকিব খানের সিনেমা রিলিজ করলে এই ক্রেজটা কিন্তু কোথাও গিয়ে মানে আমরা দেখতে পাই। তো তোমরা বরবাদ কারা কারা দেখেছো কমেন্ট করে জানিও, এবং বরবাদ তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও, আর বরবাদ পার্ট টু কি আসবে সেটাও কমেন্ট করে জানিও, আর যদি না আসে ডিরেক্টরকে বলো পার্ট টু দিতে। তো এটাই ছিল আজকের ভিডিও, খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।